বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণই টেস্টি এবং খুবই সহজ একটা পিঠের রেসিপি। তৈরি করা যেমন সহজ তেমনই কিন্তু খেতেও খুব টেস্টি, আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবে। পিঠেগুলো যেমন ফুলকো হয় তেমনই স্পঞ্জি জালিদার হবে। প্রত্যেকটা পিঠে হবে সাদা ধবধবে আর পারফেক্ট। চলো দেরি না করে দেখে নিই কত সহজে এই পিঠেগুলো তৈরি করা যায়। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। দেখো, সবার প্রথমে আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালটা আমি এই বাটির মাপে নিয়েছি আর দুই ঘন্টা আগে এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। বাটির মাপটা দেখতে পেলে এই বাটির মাপে আমি এক বাটি চাল নিয়েছি। এখানে আমি আতপটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু গোবিন্দভোগও ব্যবহার করতে পারো। তো আতপ চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে কিন্তু আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো ভালোভাবে কিন্তু এটা ভিজে গেছে। কি করে ভিজেছে কিনা তোমরা কি করে বুঝবে? ভালোভাবে যদি ভিজে থাকে তাহলে কিন্তু এটা এরকম করে টিপলেই কিন্তু ভেঙে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঠিক এমনি করে নখে করে চাপ দিলেই কিন্তু এই চালগুলো ভেঙে যাবে। তখনই বুঝতে পারবে যে এটা খুব পারফেক্টভাবে কিন্তু ভিজে গেছে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা চাল কিন্তু ভালোভাবে ভিজে গেছে। আমি এখানে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তোমরা যদি চাও সারা রাতও ভিজিয়ে রাখতে পারো। তো চলো এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখো একদম বারবার করে ধুয়ে ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। যত ভালোভাবে ধুয়ে নেবে তত কিন্তু এটা ধবধবে সাদা তৈরি হবে। তো জলটা দেখতেই পাচ্ছ খুব পরিষ্কার জল একদম। তো চলো এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি এবার চালগুলোকে নিয়ে নেব। এখানে সমস্ত চালটা আমি নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে গোবিন্দভোগটা দিয়েও করতে পারো, তাহলে কিন্তু আরও টেস্টি তৈরি হবে। আমি কিন্তু দোকানের কেনা আতপটা দিয়েই করছি। তো দেখো আমি সমস্ত চাল নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হালকা গরম জল নিয়েছি, উষ্ণ গরম, যেন আমি হাত দিলে হাতটা সইতে পারে সেরকম জল নিয়েছি। একদমই অল্প পরিমাণে জল নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু জল একদমই নেবে না। অল্প পরিমাণে জল নিয়ে এটাকে এবার ঘুরিয়ে নেব, এটাকে ভালোভাবে বেটে নেব। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি বেটে নিয়ে এসেছি, দেখো কতটা সুন্দর বাটা হয়েছে। আমি কিন্তু আর কোনো জল ব্যবহার করিনি। আর ঠিক এইরকমভাবেই কিন্তু তৈরি করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো একদম ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে। ঠিক এইরকমভাবে বেটে নিতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু ভালোভাবে বেটে নিতে পারবে না। তো এইভাবে জল দিয়ে তৈরি করলে কিন্তু এইরকমই একদম স্ট্রাকচারটা আসবে। এইভাবে কিন্তু তৈরি করে নেবে প্রথমে। তো দেখো আমি এরপর একটা পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে পাত্রের মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তৈরি হয়েছে, দূর থেকে দেখে মনে হবে একদম ক্রিমের মতন। ঠিক এইরকম মসৃণভাবেই কিন্তু বেটে নিতে হবে।
তো দেখো আমি সমস্তটা ঢেলে নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে একটু জল নিয়ে তার মধ্যে ভালোভাবে নিয়ে এটা দিয়ে দিলাম। তো এরপর ভালোভাবে এটাকে মিশিয়ে নেব জলটাকে। এখন আমি আর কোনো জল দিইনি, যে জলটা মিক্সি জারের মধ্যে দিয়েছিলাম অল্প একটু জল, সেই জলটাকেই প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি, কারণ এটা অনেকটাই ঘন রয়েছে দেখতেই পাচ্ছ। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর তার সাথে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার রেসিপি তোমাদের যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে প্রথমে। তো এটা আমি ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দেখো আরও একটু উষ্ণ গরম জল কিন্তু নিয়ে নিয়েছি। এরপর কিন্তু এরকম উষ্ণ গরম জলই দিতে হবে, কোনো রকম কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। তো জলটা দেওয়ার পরে দেখতেই পেলে খুব বেশি কিন্তু জল দিইনি। এই যে ব্যাটারটা, সেই ব্যাটারটার ঘনত্বটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। তো দেখো জলটা দেওয়ার পরে এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে। তো দেখো মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কেমন ঘনত্বের তৈরি হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ব্যাটারটা ঠিকঠাক তৈরি করতে হবে, না হলে কিন্তু পিঠেগুলো ভালোভাবে তৈরি করতে পারবে না। তো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই কেমনভাবে তৈরি হয়েছে। হাতার পিছনটা দেখলে বুঝতেই পারবে যে কতটা ঠিক ঘনত্বে তৈরি হয়েছে। তো দেখো আঙুল দিয়ে টানলে কিন্তু দাগ রয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে কিন্তু তৈরি করতে হবে, খুব বেশি পাতলাও হবে না আর খুব মোটাও কিন্তু হবে না। তো চলো এটা আমি করে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটাকে ভালোভাবে এরপর মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি দেখো এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতন বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারটা দেবে, বেকিং সোডা কিন্তু নয়। বেকিং পাউডারটা দেওয়ার পরে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই কাজটাও কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে, যেন বেকিং পাউডারটা ভালোভাবে মিশে যায়, সেইভাবে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বেকিং পাউডারটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একদম ভালোভাবে কিন্তু মিশে গেছে। তো স্ট্রাকচারটা দেখতেই পাচ্ছ যে কেমন তৈরি হয়েছে, ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো চলো এটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে ব্যাটারটা। আর এইদিকে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু তেল আর নিয়ে নিচ্ছি অল্প একটু জল। তেল আর জলটাকে এরপর ভালোভাবে মিশিয়ে নেব। তেল আর জল তো কি মিশতে চায় না, তাও এইভাবে কিন্তু একটু মিশিয়ে নেবে।
তো দেখো তেল আর জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এইদিকে গ্যাসের মধ্যে একটা আপ্পাম প্যান চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার প্যানটাকে ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এবার ব্রাশ করে দিতে হবে। যে তেল আর জলটা করে রেখেছিলাম সেটা কিন্তু ভালোভাবে ব্রাশ করে নেবে। ভালোভাবে তেল জলটাকে ব্রাশ করে নিয়েছি। আর এরপর গ্যাসের আঁচকে একদম লোতে করে দিতে হবে। তো গ্যাসের আঁচকে আমি লোতে করে দিয়েছি একদম। এরপর ব্যাটারটাকে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। আর একটু কম করে ব্যাটার দেবে যেন ওপরটা একটু কম থাকে, নাহলে কিন্তু এটা যখন ফুলে উঠবে যাতে একটু জায়গা থাকে সেরকমভাবে কিন্তু ব্যাটারটা ঢেলে দিতে হবে। একদম ভর্তি ভর্তি ব্যাটার দেবে না। তো দেখো প্রত্যেকটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে দিয়ে দেখবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচকে একদমই লোতে রেখে দেবে, নাহলে কিন্তু একদম তলাগুলো কালার চলে আসবে। তো সমস্ত ব্যাটার আমি একে একে ঢেলে দিচ্ছি দেখো, আর আমি একটু করে জায়গা রেখে দিচ্ছি। তো সমস্ত ব্যাটার আমি দিয়ে দিয়েছি প্রত্যেকটাতে। এরপর এটাকে চাপা দিয়ে আমি প্রায় সাড়ে তিন থেকে চার মিনিট মতন রেখে দেবো। তো তার দু মিনিট পরে এটাকে কিন্তু ঠিক এইভাবে যদি নাড়িয়ে নাড়িয়ে চারিপাশে একটু ঘুরিয়ে দাও তাহলে কিন্তু প্রত্যেকটা ভালোভাবে পারফেক্টভাবে কিন্তু এই যে আঁচটা সেটা কিন্তু পাবে আর প্রত্যেকটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। এই ট্রিকটা ফলো করে দেখো বন্ধুরা, একদম পারফেক্টভাবে কিন্তু তোমরা চিতই পিঠেগুলোকে তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি কিন্তু চার মিনিট পর প্রায় এখানে দেখলাম, দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর আমার যেহেতু প্যানটা একটু ছোট তাই এই পিঠেগুলো একটু ছোট ছোট তৈরি হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ফুলে উঠেছে আর খুব সুন্দরভাবে উঠেও যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর কতটা সুন্দর হয়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর একদমই সহজে উঠে আসছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর কেমন সাদা ধবধবে হয়েছে দেখেই বুঝতে পারছো। আর খুবই নরম তৈরি হয়েছে এগুলো, একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে হয়েছে এই পিঠেগুলো। একদম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো যে কতটা নরম হয়েছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। তো চলো এরপর সমস্তগুলোকে আমি তুলে নিচ্ছি। খুবই সহজ বানানো বন্ধুরা, একদমই সময় কম লাগে এগুলো তৈরি করতে। এই পিঠেগুলো একদমই সহজ বানানো, যে কেউ কিন্তু চট করে বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র এক কাপ আতপ চাল থাকলেই কিন্তু তৈরি করে নিতে পারবে এই পিঠেগুলো। বন্ধুরা যদি খুব কম সময়ে কোনো পিঠে তৈরি করতে চাও তাহলে কিন্তু এই পিঠেগুলো একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে। তো চলো সমস্তগুলো আমি এভাবেই তৈরি করে নিয়েছি। আর দেখো প্রত্যেকটা কেমন হয়েছে দেখেই বুঝতে পারছো।
একদম সাদা ধবধবে চিতই পিঠে আমরা তৈরি করে নিতে পেরেছি। দেখো খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আর একদম স্পঞ্জি নরম তুলতুলে। আর এর পাশে যদি এরকম নলেন গুড় থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। এই নলেন গুড় দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর দেখো কতটা নরম হয়েছে আর স্পঞ্জি হয়েছে, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, একদম নরম তুলতুলে তুলোর মতন লাগছে। আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর জালিদার তৈরি হয়েছে। চলো তোমাদেরকে আমি দেখে কেটে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে ভেতরটা। দেখো ভেতরটা কতটা জালি তৈরি হয়েছে, দেখো খুব সুন্দর একদম কতটা স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। একদম পারফেক্টভাবে চিতই পিঠে কিন্তু এই পদ্ধতিতে বানালে তোমরাও তৈরি করে নিতে পারবে। তো আজকের আমার এই চিতই পিঠে রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো কতটা পারফেক্ট হয়েছে, ভেতরটা কিন্তু একদম স্পঞ্জের মতন নরম তুলতুলে তৈরি হয়েছে। আর খুবই সহজ বানানো, যে কেউ বানিয়ে নিতে পারবে খুব সহজে। আর এই শীতের মরশুমে এরকম চিতই পিঠে আর পাশে নলেন গুড় হলে কিন্তু কথাই হবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।